আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমি কিন্তু আবারও আমার প্রজেক্টে শশার বীজ রোপণ করে দিলাম, কারণ এখান দিয়ে এর আগেও শশার বীজ রোপণ করেছিলাম, সেগুলা মাচা সহ সব কিছু ভেঙে এক তারপরে দেখতেই পারছেন সমান করে, এই যে দেখতেই পারছেন ওটাকে সমান করে পরে এখন জার সিস্টেম করে রোপণ করলাম। এটা গরমের জাত সুফলা, এটা কিন্তু ভালো একটা জাত, প্রায় দেশি শশা, এটা দেশি, একদম দেশি সাদা রঙের, এটা দেখতে খুবই ভালো। তো আশা করি আমি অবশ্যই ভালো একটা ফলন করতে পারবো, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখতেই পারছেন আজকে দিয়ে 4 থেকে 5 দিন হয়ে গেছে, গাছের গ্রোথ কিন্তু প্রচণ্ড গরম বা কোনো বৃষ্টির আভাস নাই, কোনো বৃষ্টি নাই, সেক্ষেত্রেও কিন্তু গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো। আমি পানি দিয়ে থাকি প্রত্যেকটা দিনই বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে একটু, তো রোদটা কমলেই আমি তারপরেই পানি দিয়ে দিই। তো সে কারণেই আমার প্রত্যেকটা জায়গায় গাছগুলো অনেক সুন্দর আছে, তো দেখতেই পারছেন বেড়ে উঠতেছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।